হবে না ইনশাআল্লাহ। সব ছাত্র জনতাকে আহ্বান জানাবো, সকল ছাত্র জনতা ইনশাআল্লাহ সদা সর্বদা জাগ্রত থাকবেন তো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশকে নিয়ে যেন আর কেউ ছিনিমিনি খেলতে না পারে, আমরা সবাই সর্বদাই সজাগ থাকবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ছাত্র প্রতিনিধিদের অন্যতম একজন মৌলানা মোল্লা মাহমুদ হাসান, মৌলানা মোল্লা মাহমুদ হাসান।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله صدق الله العظيم. الحمد لله, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে হেফাজতে ইসলাম ধর্মপাশা উপজেলা শাখার উদ্যোগে খতমে নবুয়ত সম্মেলনে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আজকে কোন ধরনের ভূমিকা ছাড়াই আমি আপনাদের সামনে মৌলিকভাবে একটা পয়েন্ট নিয়ে কথা বলতে চাই। আজকে এখানে দাঁড়িয়ে আমরা যে আজকে যে প্রোগ্রামের জন্য দাঁড়িয়েছি, এই বিষয়টা নিয়ে আসলে বড় ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে যে এটা আমাদের জন্য লজ্জার বিষয়। খতমে নবুয়ত নিয়ে আজকে নব্বই পার্সেন্ট মুসলমানদের বাংলাদেশে খতমে নবুয়ত নিয়ে প্রোগ্রাম করতে হয়। কাদিয়ানীরা ও মুসলিম, এটার দাবি নিয়ে দুই হাজার তেরো সাল থেকে নিয়ে বিশেষভাবে এখনো অবধি সারা বাংলাদেশের মধ্যে মুসলিম তৌহিদি জনতারা শহীদ হচ্ছেন, সারা বাংলাদেশে রক্ত দিচ্ছে। কিন্তু বিগত দিনে ফ্যাসিস্ট সরকার হাসিনা, এই মুরতাদ সরকার, আমি তো এই কথাটা এইভাবে বলতে চাই, এতদিন কার কাছে আপনারা দাবি জানাইলেন? সরকারের কাছে দাবি জানান। আপনারা যে সরকারের কাছে দাবি জানাইছেন, এই সরকার হাসিনা নিজেই তো একটা মুরতাদ। আপনারা জানেন কিনা, দুর্গা পূজার মধ্যে হাসিনা সরকার যাওয়ার পরে সে বলে যে আমরা জানি যে যে বছর মা দুর্গা দেশের মধ্যে গজে চলে আসে, সে বছর নাকি দেশের মধ্যে ফসল বেশি হয়। আর সত্যিই আজকে তাই হয়েছে। নাউজুবিল্লাহ বলেন।
কোন মুসলমানের বাচ্চার কি এই আকীদা থাকতে পারে? কোন মুসলমানের বাচ্চার যদি এই আকীদা হয় সঙ্গে সঙ্গে ঈমান চলে যাবে। সুতরাং শেখ হাসিনা একটা মুরতাদ। শেখ হাসিনাকে যারা অন্ধ অনুসরণ করে, ইসলামকে প্রায়োরিটি না দিয়ে যারা শেখ হাসিনার পক্ষপাতিত্ব করে, এরাও মুরতাদ। পরিষ্কার কথা মনে রাখবেন, আমরা আজকে রাষ্ট্রের কাছে দাবি জানাই যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হোক। অথচ এই রাষ্ট্রের কর্ণধার যারা রয়েছেন, বিশেষত বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা হয় সেকুলারিজম দিয়ে, অর্থাৎ আমাদের রাষ্ট্রের মূলনীতি হচ্ছে রাষ্ট্রের কোনো ধর্ম নাই। এই কথাটা কি আসলে একজন মুসলমানের বিশ্বাস হতে পারে? ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ ধর্ম, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি, অন্যত্র বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। আল্লাহর কাছে ইসলাম ব্যতীত অন্য কোনো মতবাদ নিয়ে যদি কেউ যায় সেটা গ্রহণ করা হবে না। এখন আমরা বলি আমরা ধর্ম নিরপেক্ষ, আমরা বলি আমরা সাম্প্রদায়িক না, আমরা সাম্প্রদায়িকতায় বিশ্বাসী না। এই কথা যে আমরা বলছি, এটা কি আসলে মুসলমানদের কোনো আকীদা? আল্লাহ বলতেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ নিজে সাম্প্রদায়িক। আপনি মুসলমান হয়ে আল্লাহর চেয়েও বেশি বুঝেন। আপনি বলেন আমরা সাম্প্রদায়িক না, সকল ধর্ম সমান, প্রত্যেকের ধর্ম সমান। এই কথা কোনো মুসলমানের হতে পারে না, ঠিক কিনা বলেন? এজন্য পরিষ্কার ভাবে বলছি, রাষ্ট্রের কাছে তো একটা নিয়ম অনুসারে চাচ্ছি, এটা দাবি জানাচ্ছি, কিন্তু পরিষ্কার মনে রাখবেন লাঠি ছাড়া সম্ভব না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পরিষ্কার বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা মুমিনদের জানমালকে খরিদ করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আল্লাহ তাআলা মুমিনদের জানমালকে খরিদ করছে জান্নাতের বিনিময়ে। সেই বাজারটা কোথায় আল্লাহ পরবর্তী জায়গায় বলে দিয়েছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে হবে, লাঠি ছাড়া আপনি ঠিক করতে পারবেন না। এজন্য পরিষ্কারভাবে ঘোষণা করতে চাই আজকের সম্মেলন থেকে, অতি দ্রুত সময়ে কাদিয়ানীদেরকে যদি রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা না হয়, হতে পারে খতমে নবুয়তের দাবিকে সামনে নিয়ে বাংলাদেশে আরেকটা যুদ্ধ হবে ইনশাআল্লাহ। সকলে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
কাদিয়ানীরা কাফির, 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 নারায়ে তাকবীর।